যেতে হবে এখান থেকে পান্থনিবাসে। তো বাস হচ্ছে আপনার ওটিডিসির Volvo bus, two by two সিটের বাস। তো দেখুন এটা হচ্ছে আমাদের গাড়ি। আর গাড়ি বেশ কমফোর্টেবল, কোনো অসুবিধা নেই, সিট আরামদায়ক সিট। এটা হচ্ছে ভাড়া। তো দেখুন এটা হচ্ছে শান্তি স্তূপা। এন্ট্রি টিকিট পড়বে হচ্ছে সবকিছু মিলিয়ে আহ তিনশো পঁয়ত্রিশ টাকা। তো এটা হচ্ছে আপনার লিঙ্গরাজ টেম্পল। ভিতরে মন্দিরটা খুবই সুন্দর সুন্দর ভুবনেশ্বর শহর দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে খণ্ডগিরি। আর শান্তি পেলাম খেয়ে। ব্যাটারিতে চলে এই গাড়ি। তো আমরা ব্যাটারি এই গাড়িতে বসে গেছি, এখান থেকে সাফারি গাড়ির জন্য যাচ্ছি। হ্যাঁ, তো এখানে একটা হরিণ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে কোণার্কের সান টেম্পল। তো সান টেম্পল দেখার পরে আমরা এখন যাব বিচে। তো দেখুন এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। তো আমরা এখন আসলাম sand art museum. Journey experience smooth ছিল। Good morning. তো এখন টাইম হচ্ছে সকালে সাড়ে পাঁচটা। আর এটা হচ্ছে আমার হোটেল। হোটেল থেকে বেরিয়েছি, এখন যাব ওটিডিসির পুরীর যে সাইট সিন, ওটিডিসির বাসে পুরীর সাইট সিন করতে। তো এখানে চায়ের দোকান আছে, এখানে একটু চাটা খেয়ে নিই। আর যেতে হবে এখান থেকে পান্থনিবাসে। পান্থনিবাসে যে এখানে অটোগুলো আছে, এই অটোগুলো করে ওই একশো টাকা দেড়শো টাকা একশো টাকাই নিবে। নিয়ে পান্থনিবাসে বাসের টাইম হচ্ছে সাড়ে ছটায় ছাড়বে। তো প্রথমে চা খেয়ে নিই, তারপরে বাসে চড়বো। তো সকাল সকাল এখন ঠান্ডা ঠান্ডা, হুম, চাটা বেশ ভালোই হয়েছে। তো একটা অটো করে নিয়েছি, অটোতে নিচ্ছে একশো টাকা পান্থনিবাস অবধি। তো আমি পৌঁছে গেছি পান্থনিবাসে। তো এটাই হচ্ছে আপনার পান্থনিবাস পুরী। আর বাস হচ্ছে ওই যে ওখানে, বা ওইটা অথবা আসবে কোনো একটা বাস। তো বাস হচ্ছে আপনার ওটিডিসির Volvo bus, two by two সিটের বাস। তো পান্থনিবাসের ভিতরে এটা হচ্ছে ভিতরে ভিতরের প্রপার্টিটা দেখুন। এদিকে মানে রিসেপশন আছে, আর আপনার ওই সাইডে হচ্ছে বিচ আছে, পার্সোনাল বিচও আছে এখানে। তো দেখুন এই যে বাসগুলো, এটাও গভর্নমেন্ট ওটিডিসির বাস। এগুলা ছোট ছোট বাস, এগুলা মনে হয় আপনার হাফ ডে ট্যুরের জন্য। আর আমাদের বাস ওই যে ওখানে দূরে দাঁড়ানো আছে, ওইরকমই বড় বাস হবে। এখনো আসেনি বাস, চলে আসবে হয়তো কিছুক্ষণের মধ্যেই।
भी नहीं है। ज्यादा लोग इसी में।
তো এই মনে হচ্ছে এটাই আমাদের বাস হবে।
তো দেখুন এটা হচ্ছে আমাদের গাড়ি। এর আগের যে গাড়িটা দেখালাম ওটা হচ্ছে চিল্কার জন্য ছিল, আর এটা যাবে আমাদের মনে হয়। তো গাড়িতে বসে পড়েছি। দেখুন টু বাই টু সিট, সবগুলোই টু বাই টু সিট। গাড়ি বেশ কমফোর্টেবল, কোনো অসুবিধা নেই, সিট আরামদায়ক সিট। তো বাসের টাইম ছিল ছয়টা সাড়ে ছয়টাতে, এখন বাজে ছয়টা পঁয়তাল্লিশ, পনেরো মিনিট লেটে ছাড়লো। এবার প্রথম স্টপেজ মনে হয় ব্রেকফাস্টের জন্য দিবে। তো আমি এখন পিছনে বসলাম, আমার সিট হচ্ছে এটা, পিছনে খালি আছে যার জন্য পিছনে বসলাম। আর দুই তিনজন মানে আসেনি সেই জন্য। তাছাড়া বাস কিন্তু আজকে মানে টিকিট পুরো ফুল ছিল, অনলাইন অফলাইন দুটোই ফুল বুক হয়ে গেছিলো। আর যেহেতু আজকে সানডে তো সেই জন্য আরও বুক হয়ে গেছিলো। তো আমাদের সাথে একটা গাইড আছে বাসে, এখন মাইকে অ্যানাউন্স করে ট্যুরের গাইড দিচ্ছে।
ये भी कहने के लिए आप लोगों को आप लोग ग्रुप को मत छोड़िए, छोटे ग्रुप छोड़ के चलेंगे।
আমাদের সাথে সব গোটা ট্যুরে বারো ঘন্টা এই গাইড থাকবে।
अब ऑपरेट करूंगा, आपको रुकना है।
দেখুন এই যে গাইড।
ग्रुप से अगर पीछे ये लोग क्या करते हैं,
তো ব্রেকফাস্ট করার জন্য এখানে ব্রেক দিল, প্রথম ব্রেক পনেরো মিনিটের জন্য। তা আমি অর্ডার করেছিলাম ইডলি আর বাড়া। ইডলি আপনার ঠিকঠাকই আছে। এটা হচ্ছে বাড়া। তো এই বাড়াটা ভালোই টেস্টি, একদম ফ্রেশ। পনেরো মিনিটের ব্রেক শেষ, এবার দেখি প্রথম সাইট সিন কোথায় নিয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের বাস।
पहाड़ का नाम है धौली। ये मंदिर पहले देख लेते हैं और पहाड़ के ऊपर जो मंदिर देखेंगे बुद्धिस्ट टेम्पल है, गौतम बुद्ध का मंदिर है।
তা আমরা প্রথম যাচ্ছি ধৌলিগিরি পাহাড়ে, মানে ধৌলিগিরি যেটা বলে ধৌলিগিরি, সেখানে যেখানে আছে একটা বুদ্ধিস্ট টেম্পল।
छोटा वाला टैक्सी जो है, मैं गाड़ी का अरेंजमेंट कर दूंगा, वो गाड़ी में बैठकर पहाड़ के ऊपर जाएंगे। छोटा वाला टैक्सी में कोई सामान रखने की जरूरत नहीं है।
তো আমাদের যে বাসটা আছে এই বাসটা পাহাড়ের উপর উঠবে না, তার জন্য ছোট ছোট দুটো বাস। তো দেখুন এটা ছোট বাস, এটা পাহাড়ের উপরে নিয়ে যাবে। তো এরকম ছোট বাসে, এটাও আপনার ওটিডিসি গভর্নমেন্টেরই বাস, ছোট বাসে বসে এখন যাচ্ছি। সিট কিন্তু প্রচণ্ড আনকমফোর্টেবল। তো দেখুন এটা হচ্ছে শান্তি স্তূপা। আর এই সাইডে আপনার এইদিকে একটা নদী আছে, দয়া নদী, যেটা আগে ব্লাড রিভার ছিল। সম্রাট অশোকের যে কলিঙ্গ যুদ্ধ সেটাই ওইদিকে হয়েছিল। তো নদীটা দেখে আসি।
তো দেখুন ওইটা হচ্ছে ওই নদীটা, এখন জল নেই। তো কলিঙ্গ যুদ্ধের সময় যে যুদ্ধ হওয়ার ফলে যে এত লোক মারা গিয়েছিল যে ওদের এই নদীটা পুরো লাল হয়ে গেছিলো, সেই জন্য এটার নাম ছিল ব্লাড রিভার। আর এটার নাম, এই নদীটার নাম হচ্ছে দয়া নদী। তো তারপরে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল এই যুদ্ধের পরেই। তো এখন শান্তিস্তূপার উপরে যাচ্ছি। তো এটা হচ্ছে আপনার শান্তিস্তূপা, ধৌলগিরি পাহাড়ের। তো শান্তিস্তূপা দেখা হয়ে গেল। এবার এরপরে দেখি কোন সাইট সিনে নিয়ে যায়।
বিম্বাধর বিশ্বাল।
তো আমি পৌঁছে গেছি এখন বাস স্ট্যান্ডে, এই যে আমার পিছনে বাস। আর আপনার হচ্ছে আজকে যে টোটাল ট্যুর, টোটাল ট্যুরে হোল ডে ট্যুরের সমস্ত জায়গায় যে এন্ট্রি টিকিট আছে, গাইড যা বললো টোটাল এন্ট্রি টিকিটে এন্ট্রি টিকিট পড়বে হচ্ছে সব কিছু মিলিয়ে তিনশো পঁয়ত্রিশ টাকা। তো এন্ট্রি টিকিট কাটার সিস্টেম হচ্ছে অনলাইন অফলাইন দুটোই আছে, প্লাস আপনারা গাইডকেও দিতে পারেন। তো আমি যেরকম থ্রি থার্টি ফাইভ গাইডকে দিয়ে দিলাম, উনি সব কিছু কেটে নেবেন। এখানে সমস্ত কিছু ইনক্লুড আছে। তো বিশ মিনিটের মধ্যে ছেড়ে দিল বাস, সবাই চলে এসেছে। এরপরে নেক্সট যাব, নেক্সট মনে হয় লিঙ্গরাজ টেম্পলে যাব।
और देखे हुए हैं ना, बाहर से नमाज कर लेंगे और लास्ट।
তো আমরা এখন গাইডের সাথে যাচ্ছি লিঙ্গরাজ টেম্পলে। গাইড যেখানে দাঁড়াবে সেখানেই জুতা ফুতা রাখা রাখতে পারবো। আর ব্যাগ বললো, ব্যাগ মোবাইল টোবাইল ক্যামেরা তো অ্যালাউ নেই মন্দিরের ভিতরে। তো বললো যে ব্যাগ ট্যাগ বাসেই রেখে রাখতে, বাট আমার তো ক্যামেরা করতে হবে, আমি বাইরে থেকেই ক্যামেরা করব, কারো কাছে রেখে আমি ঢুকবো। তো এটা হচ্ছে আপনার লিঙ্গরাজ টেম্পল। এই টেম্পলটা হচ্ছে আপনার পুরী জগন্নাথ টেম্পলের থেকেও পুরানা টেম্পল। তো এখানে আপনার একশো আটটা শিবলিঙ্গ আছে। তো এটা হচ্ছে আপনার ভিতরে ঢোকার গেট। তো আমি এখন মন্দির দেখে চলে আসলাম। ভিতরে মন্দিরটা খুবই সুন্দর, অনেক পুরনো মন্দির, খুব সুন্দর। আর বিষ্ণুজির দর্শন করেও চলে আসলাম, দারুণ লাগলো, দারুণ। এটা হচ্ছে আপনার ঢোকার এন্ট্রি গেট। খুব একটা ভিড় নেই, আজকে রোববার, বাট ভিতরে আরামে দেখা যাবে। এখন সকাল সকাল তো ওই জন্য খুব একটা ভিড় নেই। এখন বাসে বসি, বাসে বসে যাবো নেক্সট সাইট সিনে, আর দেখি নেক্সট সাইট সিনে কোথায় নিয়ে যায়।
তো আমরা এখন ভুবনেশ্বর শহরের উপর দিয়ে যাচ্ছি। তো আমরা এখন পৌঁছালাম খণ্ডগিরি উদয়গিরি দেখার জায়গাতে। বাস এখানে থামিয়ে দিয়েছে, এখান থেকে আপনার পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। তো এখন বাজে দশটা, আর এখানে টাইম দিয়েছে ঘোরার আধা ঘন্টা টাইম দিয়েছে। তো এখন গরম লাগছে আর প্রচণ্ড রোদ, তাই সানগ্লাস পরে নিলাম।
এই দেখ কত বড় বড় হনুমান।
তো দেখেন কত বড় বড় হনুমান।
চোখে চোখ না, তাইলেই গল্প।
তো এখানে এরকম উপরে উঠার রাস্তা আছে, এদিকে প্রচুর কেভ আছে দেখুন।
তখন প্লেন ছিল ব্যাপারটা অনেক।
তো এটা হচ্ছে উদয়গিরি, এখানে একটা মন্দিরের মতো আছে, আর চারিদিকে ছোট ছোট গুহা করা আছে যেখানে সন্ন্যাসীরা মানে ঋষিমুনিরা তপস্যা করতো। আর এই সাইডে খণ্ডগিরি, ওটা হচ্ছে আপনার জৈন মন্দির। তো এখানে বসার জায়গা, এখানে একটু বসে রেস্ট করি। তো এটা হচ্ছে আপনার ফটো স্পট, এখানে বসে লোকেরা ফটো তোলে। তো এখান থেকে দেখুন খণ্ডগিরি পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন এই আমার পিছনে। তো আমি এখন চলে এসেছি একদম উদয় একদম উদয়গিরি টপে, মানে রুফটপ যেটাকে বলে। এখান থেকে সুন্দর ভুবনেশ্বর শহর দেখা যাচ্ছে, আর এদিকে হচ্ছে খণ্ডগিরি। এটা হচ্ছে আপনার ভুবনেশ্বর শহর। আরও ক্লিয়ার হলে আরও ক্লিয়ার দেখা যেত। উপরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ, এখানে আপনার বিনা সানগ্লাসে একদমই টিকা যাবে না। তো এটা হচ্ছে পুরীর আরেকটা সাইট সিনের, খণ্ডগিরি উদয়গিরি খুব ইম্পর্টেন্ট, এটা পুরীর সাইট সিনের। তো এই যে খণ্ডগিরি আছে, এখানে যাব না, প্রচুর সিঁড়ি চড়তে হবে, তার মধ্যে টাইমও নাই, দশটা চল্লিশের মধ্যে ওখানে পৌঁছাতে হবে। জাস্ট উপরে ওই জৈন মন্দির আছে, ওটাই দেখার, তেমন আর কিছু নেই। তো এটা হচ্ছে খণ্ডগিরি, এখানে প্রচুর সিঁড়ি চড়তে হবে। দেখুন একদম উপরে জৈন মন্দির আছে, এটার এই যে এটার এন্ট্রি, এন্ট্রির গেটের ঠিক অপোজিটে। তো এখন ডাবের জল খাচ্ছি, পুরো গরম এখানে, আর শান্তি পেলাম খেয়ে, একদম গলা শুকিয়ে গেছিলো। তো এরপরে নেক্সট মনে হয় জুতে, নন্দনকানন জু সেখানে।
তো আমি চলে আসলাম নন্দনকানন জুয়ের ভিতরে। এখন আজকে রবিবার, প্রচুর ভিড়, দেখুন ভিড় দেখুন। আর ওই দিকে হচ্ছে, ওই সাইডে হচ্ছে আপনার পিছনে দেখুন ওদিকে এন্ট্রি গেট। তো ঢুকে তারপরে ক্যামেরা অন করলাম, কারণ ব্যাগ বুক ভালোভাবে চেক হয়, প্লাস্টিক প্লাস্টিক আছে কিনা। ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ আছে, প্লাস্টিকের জন্য চেক হয়। তো এটা হচ্ছে আপনার নন্দনকানন জু। ভিড় দেখুন আজকে, দেখুন গাড়িও অ্যাভেলেবেল আছে, ব্যাটারি ব্যাটারিতে চলে এই গাড়ি জু ঘোরার জন্য। তো এখন আমরা করব সাফারি করব। তো সাফারির জন্য আমাদের যে গ্রুপ আছে তাকে তিনটা গ্রুপে বাটা হয়েছে এবিসিতে। সাফারির গাড়ি আসবে, তারপরে সাফারি গাড়ি করে যাব জঙ্গল সাফারি করতে। এখানে ওয়েট করছি সবাই মিলে। তো আমরা এখন প্রথমে জুটা দেখে নিচ্ছি, তারপরে হয়তো সাফারি করতে যাব। তো এখানে যে বাঁদরটা আছে এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল থেকে কালেক্ট কালেকশন করা হয়েছে। এই যে দেখুন, গাড়িতে যে গাইড ছিল তিনি বললেন যে এখানে ওটিডিসি আর সাথে গ্রুপের নাম, যেরকম আমার গ্রুপের নাম হচ্ছে সি, সেটা বলতে হবে, তাহলেই চড়িয়ে দেবে। এটা হচ্ছে আমাদের গাইড। তো আমরা ব্যাটারি এই গাড়িতে বসে গেছি, এখান থেকে সাফারির গাড়ির জন্য যাচ্ছি। এবার এখান থেকে সাফারি করার জন্য ওই যে গেটটা আছে, গেটটা পার হয়ে গাড়ি পাওয়া যাবে, সাফারি লিখা হয়। এবার এখান থেকে সামনে গিয়ে গাড়ি পাওয়া যাবে, যেটা বড় গাড়ি, বড় গাড়ি নিয়ে যাবে। তো আমাদের বাস চলে এসছে, এখন বাসে চড়ে পড়ি। তো আমি বাসে বসে পড়েছি, এবার এখান থেকে সাফারিতে যাব। এটা মনে হয় নন এসি বাস, এসি নেই, জানলাগুলো খোলা যায়। আর একটা বাসে এসি ছিল। হ্যাঁ, তো এখানে একটা হরিণ দেখা যাচ্ছে। তো আমরা যেখান থেকে চড়েছিলাম সেখানে আসলাম, মানে এতক্ষণে ময়ূর, হরিণ এই সমস্ত কিছু দেখানো দেখাচ্ছিল। এরপরে ঢুকলো হচ্ছে টাইগার, লায়ন, এই সমস্ত কিছু দেখার জন্য। এই যেটা ডিয়ার সাফারি, দেখুন এখানে লায়ন দেখা যাচ্ছে।
ওই দেখুন শুয়ে আছে। তো দেখুন ওটা হচ্ছে গেট, একটা গাড়ি ঢুকলো। এই গাড়িগুলো পুরো এসি। এবার আমরা দেখছি বিয়ার সাফারিতে। দেখুন এখানে একটা ভালুক, এই যে এখানে দেখুন একটা সুন্দর একটা ময়ূর বসে আছে, কি সুন্দর করে বসে আছে। এখানে দেখুন প্রচুর মানুষ। তো সাফারি শেষ হয়ে গেল, আর গাইড বলে দিয়েছিল এখানে লাঞ্চ করার। এখন একটা বাজে, দুটোর সময় গাড়ি ছাড়বে। তো সাফারি করার পরে আমি ভাবলাম যে কমপ্লিট হয়তো হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হয়নি এখনো। গাইড বললো হোয়াইট টাইগার, ব্ল্যাক টাইগার আর Bengal safari tiger, Bengal royal Bengal tiger, এগুলো আরও দু তিনটা জিনিস দেখাবে, মানে এখনো জু দেখা বাকি আছে। কি বিশাল জিরাফ! তো জিরাফের সাইজটা পুরো বড় সাইজের জিরাফ। দেখেন ওটা ওখানে দেখুন হোয়াইট টাইগার,
দেখতে পাচ্ছেন?
এটা ছিল হোয়াইট হোয়াইট টাইগার। কি বিশাল টাইগারটা, বাপরে বাপ। তো দেখুন এটা হচ্ছে টাইগার, কত বড় সাইজের। তা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আসার সময় যেরকম ব্যাটারি গাড়িতে এসেছিলাম, যাওয়ার সময় সেরকম ব্যাটারি গাড়িতে আপনার যে নন্দনকানন যে গেট আছে সেখানে পৌঁছে দেবে গাড়ি। তো আমরা এখন জু থেকে বেরিয়ে পড়ছি। উফ, প্রচন্ড খিদে পেয়েছে, এখন বাইরে গিয়ে হালকা কিছুই খেতে হবে, বাড়ি খেলা হবে না, নাহলে আরো সাইট সিন করা বাকি আছে, অসুবিধা হবে। তো এখন জু থেকে বেরিয়ে পড়েছি। আর এই সাইড দিয়ে দেখুন পুরো খাওয়ার হোটেল আছে ওই সাইডে, ওই রাস্তার ওই পারে। এখানে যতগুলো দোকান আছে সব জায়গায় ভাতই পাওয়া যাচ্ছে, ভাত ছাড়া কোনো রোল ফোল চাউমিন কিচ্ছু নেই। তাই একটা সিঙ্গারা খেলাম, সিঙ্গারাটা একদমই ভালো ছিল না। তারপর এখন খাচ্ছি আইসক্রিম। তো এখন বসে পড়লাম বাসে। তো এখন বাস থেকে নেমে যাচ্ছি কোণার্কের সান টেম্পল দেখতে। তো সান টেম্পলের বাইরে দেখুন প্রচুর দোকানপাট আছে, এখানে ব্যাগ বুক হাবি জাবি কিনে গিফট করার জন্য বেস্ট দোকান এগুলো। তো গাইড আমাদের সামনে যে টিকিট চেক হয় সেখানে ওয়েট করছে, আমাদের সেখানেই যেতে বলবে। এখন টিকিট চেকিং পয়েন্ট, এখান থেকে নিতে হবে এন্ট্রি।
তো এটা হচ্ছে কোণার্কের সান টেম্পল। আর এখানে দেখার জন্য গাইড দিয়েছে আধা ঘন্টা। তো এটা ছিল ভিতরে ঢোকার গেট, অ্যাকচুয়ালি গেট তৈরি করা হয়েছিল। আর এটা ছিল আপনার মূল মন্দির। মূল মন্দিরের যে গেটটা, গেটটা হচ্ছে বন্ধ করা হয়েছে দেখো। তো এই অবধি উঠতে দেয়, তারপরে আর উঠতে দেয় না। তো এই মন্দিরটা হচ্ছে আপনার রথের আকারের মন্দির, একটা চাকা। তো এই চাকাটা ঘড়ির ডিজাইনে বানানো আছে, যেরকম আহ সূর্যের রশ্মি এটার উপরে পড়লে একটা একটা ইয়েতে ঘড়ির কাঁটা যেরকম থাকে, অনেকটা ওই হিসাবে বানানো হয়েছে। দেখুন গেট পুরো বন্ধ করা আছে ইট দিয়ে। তো সান টেম্পল দেখার পরে আমরা এখন যাব বিচে, কাছেই আছে মনে হয়, ওটার বিচের নাম চন্দ্রভাগা বিচ। তো ওটিডিসির বাসের এই পুরী সাইট সিনের কথা যদি বলি, total journey experience, journey experience smooth ছিল, সব থেকে প্রফিটেবল ছিল। কোনো জায়গায় আমাদের ওয়েট করতে হয়নি, টিকিট অলরেডি কাটা ছিল। আমাদের এন্ট্রিও আলাদা আলাদা করে, যেখানে যেখানে ভিড় ছিল আলাদা এন্ট্রি হয়ে গেছে। তো এই ট্যুর, এই ওটিডিসির যে ট্যুর প্যাকেজ, ট্যুর প্যাকেজটা খুবই ভালো। আপনারা পুরী সাইট সিনের জন্য এই ওটিডিসির গভর্নমেন্টের এই বাসটা অবশ্য অবশ্যই চুজ করতে পারেন। তো বাস আমাদের এখন স্টপ দিল চন্দ্রভাগা বিচে। সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে স্টপ দিল। এরপরে মানে আর একটা কি দুইটা আছে, তারপরেই শেষ। তো দেখুন এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। তো এই বিচে হচ্ছে স্নান করে না, মানে এই বিচটা বেশ ওদিকে গিয়ে অনেক নিচু ঢালু আছে, মানে ওখানে গভীর জল আছে, তাই এই বিচে স্নান করতে দেয় না। তাও দেখুন লোকেরা ওদিকে স্নান করছে।
कार्विंग नहीं होगा इतना।
তো আমরা এখন আসলাম স্যান্ড আর্ট মিউজিয়াম। দেখুন এটা হচ্ছে মিউজিয়াম। এবার ঢুকবো ভিতরে। দেখুন গৌতম বুদ্ধের কি সুন্দর মূর্তি বানিয়েছে বালু দিয়ে। দেখুন কি সুন্দর মূর্তি বানিয়েছে, দেখুন কি সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে। এটা হচ্ছে কিংকং, এটা বানিয়েছে তাজমহল। দারুণ আর্ট করেছে, দারুণ। তো এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির বানানো স্যান্ড আর্ট দিয়ে। মিউজিয়ামটা খুবই ভালো, খুব সুন্দর মিউজিয়াম, অবশ্যই অবশ্যই দেখবে। তো এটাই ছিল লাস্ট। এবার <clears throat> বাস আমাদের নিয়ে যাবে সোজা পুরীতে, পান্থনিবাসের ওখানে নামিয়ে দেবে, সেখান থেকে অটো ধরে যেতে হবে পুরী বিচের কাছে। তো ফাইনালি পুরীতে পৌঁছে গেলাম। আজকের পুরী সাইট সিনের বাই ওটিডিসি বাসে সাইট সিন হলো কমপ্লিট। তো ভিডিওটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে থাকবে চিল্কা ট্যুর এই ওটিডিসির বাসেই। তো আজকের জন্য গুড নাইট। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই দাবাবেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য টাটা, গুড বাই।